আসসালামু আলাইকুম বন্ধুরা, টেকনোলজি নিয়ে তুমি যদি আগ্রহী হও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আজকে আমি আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন শুরু করি।
হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Capcut Video Editing Tutorial এর চতুর্থ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওর প্রথমে আপনারা বুঝে গেছেন আমি কি রেখেছি আপনাদের জন্য, তারপর আবার দেখিয়ে দিই। মোবাইল ভিডিও এডিটিং শিখুন সহজে, Capcut Video Editing Tutorial পর্ব ফোর। চতুর্থ পর্বে দেখবেন add text, add sticker, text template, draw. তো দেখে নেওয়া যাক। প্রথমত আমি ক্যাপকাটটি ওপেন করব, তারপর যে কোনো একটা প্রজেক্ট নিয়ে নেবেন। আমি এই প্রজেক্টটা ওপেন করব, টেক্সটে ক্লিক করব, অ্যাড টেক্সটে ক্লিক করব। এখান থেকে আপনারা যে কোনো টেক্সট লিখে নিতে পারেন। সাবস্ক্রাইব টেক্সট লিখে নিলাম, স্টাইল করে নিতে পারেন, বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনারা যেটা ভালো লাগে সেটা এখান থেকে করে নিতে পারবেন, সমস্যা নাই। ইফেক্ট আছে, এখান থেকে ইফেক্টও দিতে পারবেন। তারপরে অ্যানিমেশন আছে, আপনারা একটু দেখে নেবেন, আমি দেখিয়ে দিলাম। এখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, অ্যানিমেশনও সেট করতে পারবেন। ওকে করে দিবেন। দেখুন একটা টেক্সট অ্যাড হয়ে অ্যানিমেশন অ্যাড হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো কীভাবে স্টিকার অ্যাড করবেন এখন দেখাবো। তো স্টিকারে ক্লিক করব, এখান থেকে বিভিন্ন ধরনের স্টিকার আছে, যে কোনো একটা স্টিকার অ্যাড করে নিতে পারেন। আমি এই স্টিকারটা অ্যাড করব, ধরুন এখানে আমি অ্যাড করলাম, ওকে,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো?
স্টিকারটা অ্যাড হয়ে গেছে। এখন আমি দেখাবো কীভাবে টেক্সট টেমপ্লেট ব্যবহার করবেন। তো টেক্সট টেমপ্লেটে ক্লিক করব, এখানে দেখেন বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, আপনার যেটা ভালো লাগে সেটা ব্যবহার করবেন। ধরুন আমি এখানে এই সাবস্ক্রাইব টেমপ্লেটটা ব্যবহার করব।
হ্যালো বন্ধুরা, হ্যালো
এখান থেকে আপনি রিনেম করে নিতে পারবেন, সমস্যা হবে না। আমি সাবস্ক্রাইব টেমপ্লেটটা এখানে ব্যবহার করলাম।
হ্যালো বন্ধুরা,
তো এটা চাইলে আপনারা রিনেম করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর ক্লিক করুন, তারপর এখানে সাবস্ক্রাইবের জায়গা জয়েন নাও লিখে দাও, আপনি যাই লিখবেন সেটা টেমপ্লেট হয়ে যাবে, সমস্যা নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো দেখুন জয়েন নাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে ড্রয়িং করবেন। ড্রতে ক্লিক করুন। প্রথমত আপনারা যে কোনো একটা কালার চয়েস করে নিন। আমি এই কালারটা চয়েস করলাম। ড্রয়িং যে কীভাবে ড্রয়িং করবেন সেই ড্রয়িংটা এখানে রেখে নিন। তারপর এখানে একটু ড্রয়িং করুন। দেখুন যেভাবে ড্রয়িং করতে চান সেভাবে ড্রয়িং হবে, কোনো প্রবলেম হবে না। আবার ড্রতে ক্লিক করুন, কালারটা চেঞ্জ করে নিন, ওকে করে দিন। তো দেখুন ড্রয়িংটা হয়ে গেছে। তো এভাবে আপনারা ড্রয়িং করতে পারবেন।
হ্যালো বন্ধুরা, কেমন?
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আগামী পর্বের জন্য অপেক্ষা করুন, আশা করছি ভালো কিছু পাবেন। ধন্যবাদ।